বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমি এখন অবস্থান করতেছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে মারিয়া সাউন্ড সিস্টেমের বড় এক কোম্পানি থেকে এই মালগুলো আমি কিনছি। তারা আল্লাহর মতে বাংলাদেশের ভিতরে নাম শোনাধন্য একটা প্রতিষ্ঠান। তারা বড় বড় কনসার্ট অ্যারেঞ্জের প্রোগ্রাম করে। তাদের ফেসবুক পেজে আপনার ঢুকলে দেখতে পারবেন তারা কনসার্ট প্রোগ্রাম ছাড়া কোনো কাজগুলো করে না। দুই পেয়ার সাপ পেস্টিং সহকারে ফুললেস আছে, অসংখ্য সার্ফি লাইটিংয়ের কালেকশন আছে। আপনাদের দিয়ে বুঝাইতেছে কেন যে এই বড় কোম্পানির মতো লোকে আমার কাছে মাল বিক্রি করছে, তার গোডাউনে অসংখ্য মাল। দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে আসলে মারিয়া সাউন্ড সিস্টেমের নামে আলামিন ভাইকে আপনারা পাইবেন। সে আল্লাহর রহমতে মনে করেন মাল ছয় মাস সাত মাস চালানোর পরে মালগুলো আমার দেওয়া দেয়। আমি চাই নাকি তার নাম বলার জন্য, বড় ভাই চিন্তা করলো গোডাউনে যে মালগুলি আছে পেঁয়াজটি দাম ধরে লয়ে জায়গা। এই আল্লাহর রহমতে যে বড় ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে ইয়ামিন যে গাড়ির ভিতরে এখন মাল মনে করেন লোডগুলো করতেছে। আমার দোকানে মালগুলো নেওয়ার পরে মানে কই যে রাখবো সেই জায়গা মনে করেন আমার কাছে নাই। আপনারা আসেন, সাউন্ড সিস্টেমের অরিজিনাল মালামাল আছে। কেউ যদি আমার দোকানে এসে প্রুভ করতে পারেন বানানো বডির মাল, তাহলে মালগুলো দিয়ে দিব ভাই। কোম্পানির মালের প্রেশার দিকে দুই পেয়ার সাপ পাঁচ ইঞ্চি ভয়েস কল ফোর ফোরের পনেরো মাল আছে, অসংখ্য বয়ের মাল আছে, স্যারের মাল আছে। আপনার দোকানে আসেন। এই যে আমার মাঝে আছে ডিজে নীরব, দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে নীরব ভাইয়েরকে যারা চিনেন তারা জানেন যে ভাই কিন্তু একটা ফেমাস একটা লোক। ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আলাইন ভাই কিন্তু মালগুলা বিক্রি করে ফেলে, আপনি আসেন। এই যে মালগুলা আপনার মনে করেন লোড হইতে আছে, এই যে দেখেন যার যেরকম সাউন্ডের মাল লাগবো, পাঁচ ইঞ্চি কয়েলের অরিজিনাল দুই পেয়ার কেটকিনের সাপ, স্যারের ফুলড্রেস আছে, স্যারের মনে করেন আবার ছাপ আছে, তারপর মনিটর আছে। আস্তে আস্তে মালগুলো আপনারা উঠতেছে। যাদের কোম্পানির মাল প্রয়োজন একমাত্র তারাই আমাকে নক দিবেন। দেখো মাল মাল মালগুলো আস্তে আস্তে উড়া বাতিজা বাতিজা একটু তেরপাল করে দিও। হ্যাঁ কাকা, একটু সুন্দর তেরপাল করে দিও। বড় ভাই তো আমার রাগ করে তখন আর ফোন টোনই দেয়নি কিয়া। যাক সুন্দর করে উঠায় একটু তেরপাল দিয়ে দাও, কারণ এই ভিডিওগুলো আমি মনে করেন বানাইতাম না হইলে, কারণ আমার দর্শক ভাইরা এই দোকানের মালটা যারা নিতে চান এই লটটা একবার কোম্পানি অরিজিনাল, তারা শুধু আইসা পড়েন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, যাদের কোম্পানির মাল অরিজিনাল প্রয়োজন তারাই আসবেন। ওই যে মাল কিনছি এরকম অসংখ্য মনে করেন কালেকশন মনে করেন মাল আনি, এজন্য যে ভিডিও ছাড়াই দেবো তা কোনো কথা না। কিন্তু আলামিন ভাইয়ের সাথে বিগত এক বছর আমার সাথে একটু দ্বন্দ্ব ছিল, বড় ভাই ফোন দিয়েছে যে ছোটো ভাই এসে আমার মালগুলো নিয়ে যাও গা। নীরব ভাই আপনি আপনার আপনি ধরেন না গুলো, আপনি ধরেন না, আপনি ধরেন না, বাতিজা একটু কষ্ট করে উঠাই দেখ। না না একটু বাতিজা ধরে উঠাই দেখ কাকা, আমার দোকান আন্দার রাস্তা কাটা, একটু কষ্ট করে আমার একটু উঠাই দিও। দেখো আল্লাহ ভরসা।
কে কোন জেলার থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টে উল্লেখ করে যাবেন। এই মালগুলো আমার ভক্ত ভাইদের জন্য একেবারে কম দামে দিয়ে দিব। দাম বললে মালগুলা থাকবো না, আপনারা দামের আগে আপনারা আইসা লয়ে যান। তিনশো আশি সারফি পূজার উপলক্ষে বড় ভাই কিনছে সারফিগুলো, আল্লাহর রহমতে আস্তে আস্তে উঠতেছে। সারফিতে দাগ এচর কোনো কিচ্ছু নাই। কিয়া বৃষ্টি বোধ আইব না, উড়ে আছে কাকা। হিরো ভাই আপনি কিন্তু আমার সাথে দোকানে যাইবেন। হ্যাঁ যাক আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ভাই, আপনি যেহেতু আইছেন আমার ফোনে অবশ্যই আপনার লাগে যাবো।
বড় ভাইয়ের তো মনে করেন আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মনে করেন খুশি আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো?
আপনার দোকান
সবাই পিয়াস ভাইয়ের সাপোর্ট দিবেন, ঠিক আছে? পিয়াস ভাই
আপনাকে দোয়া ভাই সারা বাংলাদেশে এমনি আমার সাপোর্ট আছে, আর বললে লজ্জা দিয়ে লাভ নাই কে ভাই।
আর সব অরিজিনাল মালিকের এরা খুশি হইলাম। আর আমার মাল তো জানেনি,
যাক আল্লাহ ভরসা ভাই, আমার কাছে সব ব্র্যান্ড ভাই, আমি নিজের কাপড় নিজে করি না, সব ব্র্যান্ড নিয়ে এগুলো ভিডিও ছাড়বো না, এমনি এমনি চালামো।
মিনি বলটা মিনি বল মিনি বল যে দিয়েছি এটা দেখবেন ক্যাটরিনা অরিজিনাল মিনি বল দিয়েছি,
মিনি পাল্টা মনে করেন যারা সারফিনি ভাইরা চেক করে লয়ে যাবো মিনি পাল্টা। যারা ক্যাটকিনের অরিজিনাল ভাই তার যা কম যেত না, কারণ আমার নিয়ে তো জিনিসটা বিক্রি করার লাগবো। তারগুলো না দিলে ভালো হইতো, তার তো সহজ একটা মনে করো বেচা যায়, তারপর ঝামেলা হয়, বুঝমুঝ করে দাও। যাই হোক আল্লাহ ভরসা। ঝড় বৃষ্টির ভিতরে আমরা ভিডিওতে যদি আইগা যদি গুড় ভিডিও ছাড়ি তাহলে আঙ্গ হিমালয় বেচা জায়গা। তারারও দোকান তারারও দোকানে এত সহজে বৃষ্টি হইব না, তারা কোনো দরকার নাই। মোটা মোটা সার্ফির তার আছে, স্নেক কেবল আছে, সব কিছুই পাইবেন আল্লাহর রহমতে। ড্রাইভার আস্তে আস্তে বান্ধেলান ভাই, বান্ধেলান, আল্লাহ নামলে বান্ধেলান। ওই আমার ওখান থেকে জুড়ানো যে রাস্তা কাটা আছে, আপনি একটু ঘুরে যাবেন, দোলাই পাড় দিয়ে একটু ঘুরে যাবেন, সমস্যা নাই। একটা দোকানে কত যে প্রয়োজনীয় যেটা মানুষের মাল না লাগে, যে দোকান বিক্রি করে সে বুঝে। আর তো মনে হয় বাতি যখন ডিস্টার্ব মুস্টার্ব নাই কালা ভরসা না।
একবারে কল করা ইয়ার না করে দোকানে একটা কারেন্ট ডিস্টার্ব থাকলে ফালা দেয় ফিক্সা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমি যে ভাই এত তো সাউন্ডের দোকান কিনি, আল্লাহর মতো ভাই বড় বড় তো মাল তো মনে করেন বিগত কিনি, দুই একটা কথা মূল্য মানে হয়েছিল, যাই হোক আল্লাহর মতে আবার হয়েছে। এই পেশিং কোটগুলো কয়টা করে বেচমু নিয়ে বেচালাম, আগে দিয়ে আল্লাহ ভরসা দিয়ে দিমু।
আপনার ইচ্ছা, যেটা আপনি বিবেকে আছে।
এগুলো আমার নিজে চেক করার জন্য লাগে।
আমার মাল তো সব জানেন, তো সব বড় বড় কাম ছাড়া করি না।
যাক আল্লাহ ভরসা। যারা আমার গ্রাম দেশে পার্টি বাইরে আছে তারা তো এই জিনিসটা চিনবো না রে ভাই, তাকে বুঝে এখন লাগবো কি কি জিনিস। ছোট ভাই মাথা গোলা, একটা দোকানে কম মাল লাগে, উঠাও।
দুইজনে যান।
ফোর জি ফোর জি খালি উপরে উপরে থাক, সমস্যা নাই, কারণ যাতা মোতা জানা পরে।
ভাই আল্লাহ হাফেজ, চলে চলে গেলাম, আল্লাহ ভরসা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। ভালো মতো যা, ফোন দিয়ে আমারে।
আমার এখন রাস্তা একটু কাটা ভাই, বুঝছেন, আমার একটু যাইতে একটু দেরি হইব। আর চুলদারি বড় হয়ে গেছে ভাই, লজ্জার কোনো কারণ নাই। আমি সেফটি বই আপনার কল দিলে যাইেন। আর মালগুলো আমি যতটুকু পারি, আপনার তো কইতেছেন যে একটা মালে পাঁচ হাজার টাকা লাভ করবেন, দুই হাজার টাকা পেয়ার আমি লাভ করি। তো যাওয়ার পরে আল্লাহর মতো একদিন পরে ভিডিওটা ছাড়ি, আল্লাহ ভরসা দোয়া করেন। আর আপনার লাভ নাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, যান।